বাংলাদেশ টার্কিশ বায়রাক্তার ড্রোন নিয়েছে, 6টা ড্রোন নিয়েছে তারা। আর এই 6টা ড্রোন নিয়ে তারা একটু ফুরুত ফুরুত করছে সীমান্তে। আর এটা দেখে বাংলাদেশি মৌলবাদীরা, বাংলাদেশি সন্ত্রাসবাদীরা, বাংলাদেশি ইউটিউবাররা, বাংলাদেশি টিভি চ্যানেলরা এমন ভাব দেখাচ্ছে যেন মনে হচ্ছে এটি শুধুমাত্র বাংলাদেশের হাতেই রয়েছে, এটা আর পৃথিবীর কাউরির হাতে নেই। আর এটা এমন একটি ড্রোন যে ড্রোন দিয়ে ওরা বিশ্ব জয় করে নিতে পারে। মানে হতদরিদ্র, খেতে না পাওয়া মূর্খ মৌলবাদী এবং তার সঙ্গে সন্ত্রাসবাদী এই বাংলাদেশিগুলি, মানে এই ড্রোনের জন্যই, মানে 6টা ড্রোন আছে, এই 6টা ড্রোনের জোরেই বলছে কিনা 4 দিনে kolkata দখল করে নেব, আমেরিকা দখল করে নেব, বাংলা, বিহার, উড়িষ্যা দখল করে নেব। মানে স্বপ্ন দেখুন, স্বপ্নের গরু এরা গাছে চাপিয়ে দিয়েছে। আর এই TB2 Bayraktar যে ড্রোন, মানে টার্কিশ ড্রোন, এই ড্রোনগুলো ঠিক কি রকম একটু বলে দিই, মানে তাদেরও কতটা জানা আছে আমার সন্দেহ রয়েছে। জানা যদি না থাকে জানবেন, আর জানা থাকলে চুপ করে থাকবেন। এবার একটু বলে দিই যে এই TB2 ড্রোনটা অ্যাকচুয়ালি কি। খুব ভালো ছবি তোলে আর কি এই ড্রোনটা, এবং তার সঙ্গে থার্মাল ইমেজ ধারণ করতে পারে, এবং এটি যুদ্ধক্ষেত্রে খুব ভালো সফলও হয়। এটি 25,000 ফিট পর্যন্ত উঠেও যেতে পারে, মানে উঠতে পারে। আর এটা টানা 27 ঘন্টা পর্যন্ত উঠতে পারে। এইবারে এই ড্রোন নিয়ে তারা এমন কাজকর্ম শুরু করলো যেন মনে হচ্ছে তারা বিশ্ব জয় করে ফেলেছে। আমাদের ভারতবর্ষে যখন প্রথম ড্রোনটা আসে, মানে মোটের উপর ওই বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে যখন ব্যবহার শুরু হয়, সেটা ওই মোটামুটি 13 বছর 14 বছর আগেকার বলছি, তখন দেখবেন যে হঠাৎ করে ড্রোন ওড়ালে পরে মানুষজন চলে আসতো, দেখতো, আশ্চর্য জিনিস দেখছি। বাংলাদেশের এখন অবস্থাটা ঠিক সেরকম। এই 6টা ড্রোনের মধ্যে কটা ড্রোন তারা উড়িয়েছে সেটা নিয়ে এলাকার মানুষজনের হায় রে লাফালাফি, যে লাফালাফি দেখে হাসি লাগছে বেশি। এবার তারা বলছে ভারতের হাতে তো এই ড্রোন নেই, আমরা যুদ্ধে জয়লাভ করে গেছি, আমরা যুদ্ধে খুব ভালো জয়লাভ করতে পারবো। মানে স্বপ্ন বাংলাদেশ দেখে, কিন্তু খুব ভালোভাবে স্বপ্ন দেখতে পারে। সেই স্বপ্নটা সফল হবে কি না এটা নিয়ে তারা ভাবনা চিন্তা করে না, স্বপ্ন দেখে নেয়। এবার ভারতের যে ড্রোনের সম্ভার সেটা নিয়ে খুব অল্প ইনফরমেশন আজ আমি দেব, খুব অল্প ইনফরমেশন। সেই অল্প ইনফরমেশনটা পাওয়ার পরেই বুঝতে পারবেন ঠিক আপনাদের এই 6টা ড্রোন কোথায় রয়েছে। আর এই 6টা ড্রোন যে ওই বিয়ে বাড়িতে আমাদের এখানে ব্যবহার হয়, দেখবেন সব ক্যামেরা পার্সনরা ব্যবহার করে, তার থেকেও যে নগণ্য হয়ে যায়, কেন সেটা থেকেও রোজগার করা যায়, আপনারা তো সেটা থেকে রোজগারও করতে পারবেন না।
এবার বলছি, তাও আবার কি আপনারা বাইরের দেশ থেকে নিয়ে এসছেন কিনে, নিজেদের তো ক্ষমতা হয় না, ওই একটু গুড় তৈরি করবেন, একটু কাচ্চি বিরিয়ানি তৈরি করবেন, এর মধ্যেই আপনারা সীমাবদ্ধ থাকবেন। তৈরি আপনাদের দ্বারা হবে না, আপনাদের দ্বারা ধ্বংসই হবে, আর সেটাই তো হচ্ছে। এবার ভারতীয় ড্রোন ঠিক কি কি পর্যায়ে রয়েছে, কয়েকটা পর্যায়ে একটু বলি, একটু শুনি, আমরাও শুনি, আমরাও জানি। প্রথমেই বলি কাউন্টার ড্রোন সিস্টেম, যেটাকে D4 system বলছে। এটি তৈরি করেছে ডিআরডিও। ডিআরডিও কি? ডিআরডিও হচ্ছে defence research and development organisation. যারা ভারতীয় তারা এটা নামটা পরিচিত তাদের কাছে, তারা জানে এটা নিয়ে। যারা ভারতীয় নয়, ভারতে এসে বাস করছেন অথবা ওপারের বাংলাদেশি, তারা জেনে রাখুন, defence research and development organisation তারা তৈরি করেছে এই ড্রোনটি। এই ড্রোনটা কি কি করতে পারে শুনে নিন। রিয়েল টাইম ড্রোন এ শনাক্ত করতে পারে, ট্র্যাক করতে পারে, একই সঙ্গে এর মধ্যে একটি রাডার সিস্টেমও দেওয়া রয়েছে, ইও সিস্টেম রয়েছে, ডিফেন্স কাউন্টার সিস্টেম এর মধ্যে বসানো রয়েছে, জিপিএস ট্র্যাকিং সিস্টেম রয়েছে, রয়েছে লেজার সিস্টেম। আর লেজার দিয়ে অনেক কিছুই করা যায়। আর সেই লেজারটা কি আবিষ্কার করেছেন বলুন তো? বিদেশের লোক না, আমাদের ভারতীয় মণি ভৌমিক, সে লেজার আবিষ্কার করেছে। সেই লেজারটা দিয়ে আপনাদের ওখানেও ট্রিটমেন্ট হয়, আপনাদের ওখানেও অনেক কিছু হয়। এবার থেকে লেজারটা ব্যবহার করবেন না, ভারতীয় জিনিস বলে রাখলাম। আর একটা ড্রোন, এটা হচ্ছে ইন্দ্রজাল। এই ড্রোন এআই প্রযুক্তি ব্যবহার করা হয়, এই ড্রোনের মধ্যে এআই প্রযুক্তি রয়েছে। এটি মারাত্মক, 4000 বর্গ কিলোমিটার প্রায় 360 ডিগ্রি এ কাভারেজ করতে পারে। মানে 4000 বর্গ কিলোমিটার পুরোটাই এর কাভারেজের মধ্যে রয়েছে। বেশি বাড়াচ্ছি না আর কি, পরপর নামগুলো বলছি, কয়েকটা সিস্টেম বলছি, একটু শুনে নেবেন। এবার বলি বজ্র সেন্টিনেল সিস্টেম। এটি অ্যান্টি ড্রোন প্রতিরক্ষা ব্যবস্থা। এই ড্রোনকে শনাক্ত করতে পারবে, ট্র্যাক করতে পারবে, তার সঙ্গে এআই পরিচালিত এটা, মানে অনেক কিছুই করা যাবে। এবং এটার সঙ্গে একটা উন্নত মানের রেডার লাগানো রয়েছে, যাকে বলছে AES এর রেডার। এটা লাগানো রয়েছে, যথেষ্ট উন্নত, এর চোখ ফাঁকি দেওয়া অত সহজ নয়। তারপর হাই পাওয়ার মাইক্রোওয়েভ সিস্টেম, যাকে বলা হয় HPM, কি করে? এ প্রায় 5 কিলোমিটারের নির্ভুল পরিসর করতে পারে। এটা হচ্ছে ন্যারো ব্যান্ড ও পেনিট্রেশনের যে ক্ষমতা, সেই ক্ষমতা এর মধ্যে রয়েছে। অত্যাধুনিক সিস্টেম কিন্তু এটা। আর একটা নাম বলি রুস্তাম। এ 7.9 মিটার হচ্ছে এর ডানা। এটি 720 কিলোগ্রাম ওজনের একটি ড্রোন। 250 কিলোমিটার অঞ্চলে শত্রুদের দেখতে পারে। এটি মূলত নজরদারির জন্য ব্যবহার করা হয়। এর মধ্যে যে ক্যামেরা লাগানো রয়েছে সেটিও খুব উন্নত মানের, এবং এইটার মধ্যে রাডারও লাগানো রয়েছে, যেটিও খুব উচ্চ ক্ষমতাশালী রাডার।
এর আর একটা ভার্সন রয়েছে রুস্তম এইচ, এটা 350 কিলোগ্রামের পেলোড ক্ষমতা বহন করতে পারে, মাঝারি উচ্চতার দীর্ঘ সহনশীল এই হচ্ছে ভেহিকেলস। এটা মূলত টুইন্স ইঞ্জিন দ্বারা পরিচালিত হয়। যে ইঞ্জিনটা লাগানো রয়েছে সেটা হচ্ছে টুইন্স ইঞ্জিন। এটি নজরদারি এবং রিকনেসান্সের যে মিশনগুলি সেগুলোতে খুব ভালো কাজ করে। এবার আর একটা সিস্টেম ভারতের রয়েছে যেটাকে বলছে দ্রোণাম সিস্টেম, এটি অ্যান্টি ড্রোন সিস্টেম আর কি। এবং এইটি দিয়ে ড্রোন একেবারে নামিয়ে দেওয়া যাবে, মানে কোনো কার্যক্ষমতা থাকবে না সে দেশের ড্রোনের। এটির গুরুত্ব কি, এটা কি সিস্টেমে তৈরি করা হচ্ছে? অ্যান্টি ড্রোন সিস্টেম বলে দিয়েছি। 8 কিলোমিটারের দূরে যে কোনো ড্রোন হামলা নিমেষে সে শেষ করে দিতে পারে। ধরুন 8 কিলোমিটার দূর থেকে ড্রোন উঠছে, ওই ড্রোনকে সে সেখানেই নিঃশেষ করে দেবে। এবারে আমরা ভেবে দেখুন, বাংলাদেশ বিস্ফোরক নিয়ে সেই ড্রোন উড়েছে 8 কিলোমিটার দূরে, সেখানেই এ শেষ করে দিতে পারে। এটা ভারতীয় প্রযুক্তি কিন্তু, বাইরের প্রযুক্তি নয়। আর এটি 2024 সালে এশিয়া প্যাসিফিক যে মন্ত্রী পর্যালোচনা হয়েছিল সেখানে এটি প্রদর্শিত হয়েছিল। এটি রয়েছে অসম রাইফেলস এর কাছে, সেন্ট্রাল রিজার্ভ পুলিশের কাছে রয়েছে। এটা মূলত মণিপুরে ব্যবহার করা হচ্ছে, মানে যে সমস্ত এলাকায় ধরুন মানুষ যাওয়াটা একটু সমস্যা, সেখানে এই ধরনের ড্রোন ব্যবহার করে যথেষ্টই সাকসেস পেয়েছে সেনাবাহিনী। এবার আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, এতগুলো ড্রোন আমি বলে দিলাম, এবার ভারতের ড্রোনের সমাহার নিয়ে যদি আমি লিখতে বসি না, একটা ডিকশনারি তৈরি হবে, মোটা ডিকশনারি, বাংলাদেশিরা পড়তে পারবে না। এবার আপনারা বলুন, বাংলাদেশ বাইরে থেকে টার্কিশ বায়রাক্তার ড্রোন নিয়ে এসছে মাত্র 6টা, মানে TB2 drone, সেটা নিয়ে এমন লাফালাফি যদি করে তাহলে আমরা ভারতীয়রা এতগুলো গুণমানের ড্রোন যেটা আমরা তৈরি করেছি, আমাদেরকে লাফালাফি করা মানায়? একেবারেই না। আমরা লাফালাফি কেন করতে যাব? যা আছে আমাদের আছে। আর এই ধরনের ড্রোনের যে সিস্টেম, সেই সিস্টেমের কাছে বাংলাদেশ যে কিছু না, সেটা যে কেউ বলে দেবে, একটা বাচ্চা ছেলেও বলে দেবে। একটু লাফালাফি করছিল তো সেই জন্য একটু দেখিয়ে দিলাম, একটু বলে দিলাম, কিছুই বলিনি কিন্তু, সামান্য ওই এক ফোঁটা জলের মতন, সমুদ্রের মধ্যে এক ফোঁটা জল, সামান্য একটু বললাম। এবার যদি আমার কথা বিশ্বাস না হয় একটু গুগল করে নিন, বিদেশে বিভিন্ন ডিফেন্স অর্গানাইজেশন রয়েছে, তাদের পত্রপত্রিকা বেরোয়, তাদের ম্যাগাজিন বেরোয়, সেগুলো একটু পড়াশোনা করুন। সবসময় মারামারি, খুনোখুনি, ভাঙচুর এসব করলে তো হবে না, একটু পড়াশোনাও করতে হবে, সেগুলোও এরা করে না। মানে ভাবুন, এখানকার নেতাগুলো কি নির্লজ্জ? কোন নির্লজ্জ নেতা একবার ভাবুন। শুভেন্দু অধিকারী আমাদের বিরোধী দলনেতা, তিনি একটা হাটে হাঁড়ি ফাঁস করে দিয়েছে। বাংলাদেশি যে নেতা নিজের বইয়ের শাড়ি এনে পুড়িয়েছিল, আবার এর মধ্যে নাকি ওই কি বলবো ওই বিছানার চাদর নিয়ে এসে পুড়িয়ে দিয়েছে। ভাবুন, সে নাকি ভারতীয় পণ্য বর্জন করছে। কিন্তু এই ভদ্রলোক, ভদ্রলোক বলা যায় কিনা জানি না, সে আবার kolkata য় এসে বুকে স্ট্যান্ড বসিয়ে গেছে। বা শুভেন্দু অধিকারী বলেছে রিংটা খুলে রাখুন, স্ট্যান্ডটা খোলার সাহস আছে কি? সেটা তো নেই। ওটা খুললে তো ওই মানে চলে যাবেন আর কি পটল ডাঙ্গার টিকিট কেটে নিতে। কি বলবো, আপনাদের শরীরের ভেতর ঢুকে আছে ভারত, কোথায় যাবেন? ওইসব খুলে বার করতে গেলে এমনি হাওয়া হয়ে যাবেন। আবার পায়ে ধরে চাল নিয়েছেন, এর মধ্যেই এই আপনার রবিবার দিন চাল গিয়েছে, পায়ে ধরেছিলেন, সেই জন্য পাঠানো হয়েছে। এবার একটু বন্ধ করুন, একটু সুস্থ হন। আর ভালো লাগছে না, মানে বাংলাদেশের পাগলামো আর শুনতে ভালো লাগছে না। যাই হোক, এই বাংলাদেশের পাগলামোর জন্য একটু রিসার্চ করতে হলো, করতে করতে ভারতের অপার সম্ভারটা আমাদের সামনে চলে এলো, তার কিছুটা অংশ তুলে ধরলাম। আজকের ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই জানাবেন আপনারা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার।